প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে লিজা। লিজার বাবা আছে, মাও আছে, কিন্তু বাবা কিডনি রোগী, খুবই অসুস্থ। লিজার স্বপ্ন ছিল ডাক্তার হয়ে পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু সেই ইচ্ছা আর পূরণ হলো না, কারণ লিজার বাবা কিডনি রোগী, তো তার অনেক টাকা ব্যয়বহুল চিকিৎসা, তো সেই টাকা ব্যয় ভার পড়েছে লিজার উপরে, লিজার মার উপরে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। একদিকে লিজার বাবার কিডনি চিকিৎসা, অন্যদিকে লিজার পড়াশোনা, তো এর মধ্যে লিজার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো লিজার এখন মা আছে, মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তাদের দিয়ে ঠিকমতো প্যাটই চলে না। তো এখন যে লিজা তার বাবা চিকিৎসা করাবে সেই অর্থটুকু নেই। তার মধ্যে লিজারও বিয়ের বয়স হয়েছে, কে তাকে বিয়ে করবে? তো এখন লিজা চাচ্ছে যদি সব জেনে শুনে কোনো ভাই, যদি দরদি ভাই তার পাশে একটু দাঁড়ায়, সে যে বয়সের হোক, তাকে পাশে যদি একটু দাঁড়ায়, তাকে একটু মাথা গোঁজার ঠাঁই করে দেয়, মাথায় একটু ছায়া দেয়, তাহলে লিজা তাকে বিয়ে করবে। লিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। লিজা দেখতে বেশ সুন্দরী, কিন্তু লিজার ovaber songsare লিজাকে কেউ বিয়ে শাদী করে না, সবাই শুধু ঘৃণাই করে। তো লিজা এখন আসছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সে যেমনই হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, শুধু জানে তার এই বিপদের সময় তার পাশে দাঁড়ায়, তাতেই লিজা খুশি, আর কিছু লিজা চাওয়ার নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।